কি নাম আপনার?
তিশা।
কি মুভি দেখতে আসছেন?
বরবাদ।
দেখেছেন না দেখবেন?
দেখবো।
মানে হাফ আপনার এটা
আগে দেখা হয়েছে একবার, আহ, দুই দিন আগে। আজকে আবার দেখতে এসেছি।
দুই দিন আগে একবার দেখছেন, আজকে আবার দেখতে আসছেন, কারণ কি বারে বারে দেখতেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ। বারে বারে না, এটা সেকেন্ড টাইম। নাইস মুভি, এর জন্য আবার দেখতে ইচ্ছে হলো।
এই অন্য কোনো মুভি দেখা হয়েছে?
হ্যাঁ। আহ, হ্যাঁ, দাগি দেখা হয়েছে, বাট not good.
তাকে ওই রকম ভালো লাগে এই জন্য বরবাদ আর একবার দেখতে।
না। হ্যাঁ।
আচ্ছা, প্রথমবার কাকে কার সাথে দেখেছিলেন, এখন কার সাথে দেখতে?
আহ, প্রথমবার ফ্যামিলির সাথে দেখছি, এখনো ফ্যামিলিকে নিয়ে আসছি।
মানে আপনারা সবাই দুই দুইবার দেখতেছেন সবাই, Second time.
হ্যাঁ, সবাই দেখতে আসছি। হ্যাঁ, সেকেন্ড টাইম। হুম হুম।
এই যে একটা বাংলা মুভি, কিছুদিন আগেও মানুষ বাংলা মুভি দেখতো না, বাংলা মুভির নাম শুনতে নাম শুনলেও বলতো যে বাংলা মুভি দেখি না আমি। এখন এই যে আপনারা একদম লো কোয়ালিটির মানুষ থেকে একদম হাই সোসাইটির মানুষ সবাই বরবাদ দেখতেছে, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখতেছেন?
আহ, সাকিব খানের মুভি তো অ্যাকচুয়ালি সবারই দেখা হয়। সো বাংলাদেশের সবাই সাকিব খানের ফ্যান, সো এর জন্য দেখা হয় আর কি সবার।
না, কিছুদিন না কয়েক বছর আগেও শাকিব খানের মুভি বলতো যে শিক্ষিত মানুষ দেখে না, এরকম একটা ট্রোল হইতো শাকিব খানকে নিয়ে।
তখন তখন কেন দেখতো না? আম, যারা মুভির প্রতি যাদের কোনো দেখার ইন্টারেস্ট নাই তারা এইসব বলতো, আর যারা দেখতো তারা তো সবাই দেখতো। মুভি তো আর কম সেল হয় নাই তখন, ভালোই সেল হয়েছে। সো
আচ্ছা, বরবাদে কার অভিনয় সবচাইতে বেশি ভালো লাগছে?
সাকিব খানের আম, নায়িকাটার নাম কি?
ইধিকা পাল,
অধিকা পাল।
ওর অভিনয় সবচাইতে বেশি ভালো লাগছে।
নাইস, পুরা মাফিয়া। একদম। আহ, ও তো পুরাই পল্টে নিছে সাকিব খানের সাথে। নাইস ছিল, আবার দেখবো।
আচ্ছা, সবাই বলতিছে এই মুভি দেখার, আপনাদের মতো মেয়েরা বেশিরভাগ ছোট বড় সব মেয়েরাই বলতিছে যে এই মুভি দেখে শাকিব খানের প্রেমে পড়ে গেছি, মানে লোক এত সুন্দর
সাকিব খানের প্রেমে এইটা দেখে, এর আগে অনেক মুভি দেখেই পড়ছে, এটা নতুন না, সবাই পড়বে সাকিব খানের প্রেমে।
না, বলতেছে যে এই মুভিতে যেই লুক দেওয়া হয়েছে মানে এটা অস্থির লুক,
অসাম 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 লোক। এটা তো আরো অনেক বেশি বেটার লাস্টগুলো থেকে।
যে বাংলাদেশের সেরা মুভি বলতেছে সবাই।
সেরা, সাকিব খানের যতগুলো মুভি আছে সবগুলোই সেরা।
না, এইটাকে বলতেছে সব ওর শাকিব খানের জীবনের সেরা এবং বাংলাদেশের সেরা মুভি এটা বলতেছে।
আচ্ছা, হুম, এখন আপাতত এটাই আছে, বাট পরে আরো যে মুভি আসবে ওইগুলোও সেরাই হবে।
আচ্ছা, কোরবানির ঈদে শাকিব খানের কি মুভি আসতেছে এটা কি জানেন আপনি?
না।
জানেন না? তাণ্ডব আসতেছে, তাণ্ডব,
তাণ্ডব, আচ্ছা, ওয়েট করবো এটার জন্য।
রায়হান রাফি ডাইরেক্টর। আর এক মাস পরেই আইসা পড়বো কোরবানির ঈদ, আর এক মাস পর।
আচ্ছা, ওকে। হুম হুম। ওকে।
তো এই মুভিটার ক্লিপ তো অনেক শুটিং এর ক্লিপ ভাইরাল, দেখেন না?
আমি দেখি নাই।
না ফেসবুকে ভাইরাল।
না। ওকে ভাইয়া, thank you.
Okay, thank you.
Okay.